আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন পে স্কেল কবে হবে এবং বর্তমান সরকার এই নতুন নবম পে স্কেল সংক্রান্ত কি ইঙ্গিত দিয়েছে সেই সংক্রান্ত তথ্যই থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। বর্তমান সরকার কি ইঙ্গিত দিয়েছে? নতুন চাকরিজীবীদের কেউ কেউ চাকরি ছেড়ে দিচ্ছে এই কারণে যে নিচের গ্রেডে অর্থাৎ এগারো থেকে বিশ গ্রেডে চাকরি করে সংসার চালাতে পারছে না। বর্তমানে বাজারের সাথে সঙ্গতি রেখে বেতন ভাতাদি প্রদান করা না হলে অনেক সরকারি কর্মচারী অর্ধাহারে থাকবে, আবার কেউ কেউ আত্মহননের পথও বেছে নিবে। এমত অবস্থায় সরকার বিভিন্ন পরিস্থিতি বিবেচনায় জাতীয় পে স্কেল ঘোষণার ইঙ্গিত দিয়েছে। সম্প্রতি প্রেস কার্যালয়ের সামনে মানববন্ধন হয়ে গেল এবং সামনে আরও কর্মসূচি ঘোষণা করা হচ্ছে। অর্থাৎ জাতীয় পে স্কেল ঘোষণার কিন্তু সরকার ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছে। তো কবে হতে পারে নতুন পে স্কেল কবে হবে? নবম পে স্কেল দুই হাজার চব্বিশ আপাত দৃষ্টিতে হতে পারে বলে মনে হচ্ছে। সরকারের আলোচনা দৃষ্টিভঙ্গি এমনটি ইঙ্গিত দিচ্ছে। তাই নতুন পে স্কেল দুই হাজার চব্বিশ না বলে দুই হাজার পঁচিশ বলাই উত্তম। উনিশশো তিয়াত্তর সাল হতে যে পে স্কেল পর্যালোচনা করলে দেখা যায় যে দুই হাজার বিশ সালে পে স্কেল ঘোষণা করা উচিত ছিল, কিন্তু করোনা পরিস্থিতি ও অন্যান্য বিষয়াদি বিবেচনা করে স্বৈরাচারী সরকার পে স্কেল ঘোষণা করেনি। পে স্কেল ঘোষণা করা হলেও কিছু সময় নিয়ে সে কাজ সম্পন্ন করবে বলে সরকার মনে হচ্ছে। তবে মহার্ঘ ভাতা ছাড়া সরকারি কর্মচারীদের জীবন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নাজেহাল। তো সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন যে আসলে এই সরকার কিন্তু এই নবম পে স্কেল এর ইঙ্গিত দিয়েছে এবং খুব শীঘ্রই সেই নবম পে স্কেল ঘোষণা হবে। তবে আগামী বছর থেকে সেটা চালু হতে পারে বলে মনে হচ্ছে। ধন্যবাদ সকলকে।